ভূমিকম্পের পর অন্তত 3টি আফটার শক অনুভূত হয়েছে, যার মাত্রা ছিল 4.5 থেকে 5.2 এর মধ্যে। ঘটনাস্থল থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রাজধানী কাবুল এবং 400 কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও কয়েক সেকেন্ডের জন্য কম্পন অনুভূত হয়। বিবিসি লিখেছে, ক্ষতিগ্রস্ত প্রদেশগুলো দুর্গম ও পার্বত্য অঞ্চল হওয়ায় সেখানে যাতায়াত কঠিন। বেশিরভাগ ঘরবাড়ি ভূমিকম্প প্রতিরোধী নয়, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। পাকিস্তান সীমান্তবর্তী কুনার প্রদেশের নোরগোল জেলার মাজার উপত্যকায় বেশিরভাগ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। উপত্যকাটি পার্বত্য অঞ্চলে অবস্থিত, সেখানে উদ্ধার কাজ চালানো অনেক কঠিন। ইউএসজিএস বলেছে, এ ভূমিকম্পে শত শত মানুষের প্রাণহানি হতে পারে। সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত মডেল অনুযায়ী গুরুতর হতাহতের আশঙ্কা রয়েছে এবং দুর্যোগের ব্যাপকতা অনেক বেশি হতে পারে। বিবিসি আরও লিখেছে, নানগাহার প্রদেশের ভয়াবহ বন্যার ধকল সামলে ওঠার আগেই এই ভূমিকম্পর কবলে পড়ল। গত শুক্র ও শনিবারের ওই বন্যায় বহু সম্পত্তির ক্ষয় হয়েছে। মৃতের সংখ্যা অন্তত ৫ জনের। আফগানিস্তানের অবস্থান ভারতীয় ও ইউরেশীয় টেকনিক প্লেটের সংযোগস্থলে। ভূগাঠনিক চুক্তির কারণে সেখানে প্রায়ই ভূমিকম্প হয়। 2023 সালের অক্টোবরে আফগানিস্তানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশে হেরাতে ভূমিকম্পে অন্তত 2400 জন নিহত হয়েছিল।